সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমার শ্বশুর বাড়ির গ্রামের বাড়ি পোরশা উপজেলার অন্তর্গত মেদা গ্রামে আমার শ্যালক আর আমি সহ ধানের বীজতলায় আসলাম। এখানে বীজ, আপনারা জানেন, ধান লাগানোর আগে বীজ তৈরি করতে হয়। তো সেই বীজ তৈরি করার প্রসেস চলছে এবং এখানে মাঝে মাঝে বিষ প্রয়োগ করতে হয়। এখানে আমার শ্যালক আবু সালে প্রিন্স নিজেই বিষ প্রয়োগ করতেছে। আপনারা জানেন, ও রাজশাহী কলেজের একজন মাস্টার্সের ছাত্র হয়েও সে সুন্দরভাবে আজকে বিষ প্রয়োগ করছে জমিতে। বাংলার ঘরে ঘরে এমন ছেলে ফিরে আসুক, কারণ আমরা অনেকেই পড়াশোনা করলেই কৃষি আবাদের প্রতি কোনো নজর দেই না। আপনারা জানেন, এই কৃষি নির্ভর দেশ বাংলাদেশ বা কৃষি নির্ভর এলাকাগুলো আছে বলেই পুরো বাংলাদেশ টিকে আছে, আল্লাহ টিকিয়ে রেখেছেন। তো সেই প্রতিটি ঘরের সন্তান যাদের আছে, ছেলে সন্তান বিশেষ করে, তাদের পিতামাতার সাথে এই কৃষি কাজগুলোতে একটু হলেও অংশগ্রহণ করা উচিত। কারণ পড়াশোনার ফাঁকে এইসব কাজ জানা থাকলে আমাদের পরিবারটাও ভালো চলে এবং দেশও স্বনির্ভর হতে সহজ হয়। তো সম্মানিত সুধী, সে উচ্চশিক্ষিত হয়েও কৃষিকাজে সে সময় দিচ্ছে, এটা সত্যি গর্বের বিষয়। এরকম ছেলে যারা আছো, প্রত্যেকেই আজে বাজে সময় না কাটিয়ে নিজের পরিবারের কৃষিকাজ তথা বিভিন্ন কাজকর্মে আমরা সময় ব্যয় করতে পারি। এতে দেশেরও উন্নয়ন, নিজেরও উন্নয়ন হবে তথা দেশের উন্নয়ন হবে এবং নিজেও ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।